খেলে হাইরা লিছি, আমি ম্যাচের টিয়া দিতে পারতাম না। আমার বেটা বাইন্দা থুইব, তোর বানলে বান্ধব। কিরে, তুই বলে টিয়া নিয়ে বাইক দিয়ে বছর 10,000 টিয়া, তোর ম্যাচের টিয়া দিবি না? ম্যাচের টিয়া দিয়েস না গেলে ম্যাচের টিয়া দিবি। আবার কস কিসের ম্যাচের টিয়া? তারপর দাঁত খুলে ফেলাই দিম। ম্যাচের টিয়া দিয়ে, ম্যাচের টিয়া তো দিয়েছি। আমি জুয়া খেলে হাইরা লিছি, আমি ম্যাচের টিয়া দিতে পারতাম না। আমার বেটা বাইন্দা থুইব, তোর বানলে বান্ধব, আমার কি? তোর বানবো, তুই কি টিয়া নিছ? তো বান্ধ মানে? এই শালার পুত, আমার বানতো মানে? তুই টিয়া নিছ ম্যাচ চালানোর লাগিয়া, তুই জুয়া খেলে হাইরা লিছ, আবার তুই কস আমার বানতো। কুত্তার বাচ্চা, কত বড় কত বড় কথা বলি তুই, আমার বানতো কস? হ্যাঁ হ্যাঁ, তোরা বানবই। তোরে কইছি ম্যাচটা চালা, তুই আমার ম্যাচটা দিয়ে দিলি। তুই জানোস আমি জুয়া খেলি, হ্যাঁ? তুই কি লেগে আমার ম্যাচটা দিয়ে দিলি? তো আমি জুয়া খেলে হাইরা লেছি, আমি টিয়া দিতে পারবো, তোর বান্ধব। আচ্ছা, তুই কি করলি? হ্যাঁ, তুই আবার কস জুয়া খেলে হাইরা লেছ, আমি কেন ম্যাচ চালাম? আমার তো এত টিয়া লোভ না, তোর টিয়া লোভ দেখে তুই ম্যাচ চালাইছ। আবার তুই কস আমি ম্যাচ চালাইতাম, তুই অনেক টিয়া দিবি, না তোর অনেক কই নিয়ে তো লেড়ালাম, তুই গায়ে হাত দে। আয় তুই। এ চাচা, কিছু কইবেন? আপনার পোলারে কিছু কর। এই শাকিল, তুই কিছু, তুই চুপ থাক, তোরে বানবো। সুজন রে টিয়া দিছে, সুজন রে বানবো। তুই চুপ থাক, আমি দিই টিয়া লইতে পারি। এই সুজন, তুই টিয়া দিবি? হ্যাঁ বাবা, দিমু না আমি। মানে দিমু না মানে? এই কবে দিবি? আমি টিয়া দিবো। আমার হাতে টিয়া হইলে আমি দিমু না। আর হ্যাঁ, এই দিন আমার লগে লাগে না। দিমু না। তুই দিবি না মানে? আমি এত কথা জানি না, তুই এখন দিবি টিয়া, তুই এখন দিবি টিয়া। বেটারা বাইন্দা থুইব, আপনারা কি দেখবেন? আপনারা কি এইখান থেকে দেখবেন? না তো আপনারা আমার লগে লন। আচ্ছা ভাতিজা, আমি দেখতেছি, কইলাম তো আমি দেখতেছি। তুই এত রাগারাগি করছিস কেন? তুই এত রাগারাগি করিস না, আমি দেখতেছি। আর তুই কইছিস দিবি। এই শাকিল, চুপ থাক, ঠিক আছে? আমি দেখতেছি। ঠিক আছে চাচা, আমি আপনার কথাই মানলাম, ঠিক আছে। আর হ্যাঁ, দিন আমার ভাতিজা, আমি আর শেয়ার করতাম, ঠিক আছে? ওকে, আপনার কথা ওই, এটাই রইলো। তো টিয়া পৌঁছে দিয়েন, আমি জায়গা। আপনাদের বলছি, কাউরে না দেখে, তার সম্পর্কে না জেনে কাউরে টাকা হাওলাত দিবেন না এবং ম্যাচ চালাতে দিবেন না। বলছি, মালিক পক্ষদের বলছি, কাদের সম্পর্কে না জেনে কারা কি করে না করে, জুয়া খেলে নাকি বউ বন্ধক দেয়, তাদের সম্পর্কে না জেনে তাদেরকে ম্যাচ চালার অনুমতি দিবেন না, আপনাদের বলছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।